হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই 2025 সালে imo channel group তৈরি করার যে অ্যাপ্লিকেশনটি নতুন আপডেট সেটা আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনার সবাই imo নতুন এই আপডেট অ্যাপ্লিকেশনটি আপনার সবাই নিতে পারবেন এবং এটা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে imo beta একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার আগে আপনাদের ফোনে যদি imo beta অ্যাপ্লিকেশন থেকে থাকে সেটা আনইনস্টল করে তারপর এটা ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা আপনার কোথায় থেকে নেবেন সেটা একটু পরে বলবো, আগে ফার্স্ট টাইম দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে যে কোনো imo গ্রুপে আপনারা চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। তো চ্যানেল বোর্ড তৈরি করার জন্য অবশ্যই সেই গ্রুপে আপনাকে অ্যাডমিন বা ওনার থাকতে হবে। সে ধরনের একটি গ্রুপে চলে যাবেন। গ্রুপে আসার পর আপনাকে অবশ্যই ভয়েস ক্লাব রুমটা ওপেন করতে হবে। ভয়েস ক্লাব রুমটা ওপেন করার পর আপনার আইডিটা অবশ্যই হোস্টিংয়ে থাকতে হবে। সো হোস্টিংয়ে থাকার পর এখন আসি যে চ্যানেল বোর্ড কিভাবে তৈরি করবেন। চ্যানেল বোর্ড তৈরি করার জন্য এই যে উপরের দিকে দেখতেছেন তিনটা ডট চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর এখানে দেখুন Monir Tech 1 লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পাবেন প্রো মোড, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর উপরের দিকে দেখবেন টিক মার্ক বা ওকে আইকন, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সুইচ নামে একটা সেটিং আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনাদের ভয়েস ক্লাব রুমটা চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমাদের কিন্তু নর্মাল একটি ভয়েস ক্লাব রুম সেটা কিন্তু চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে গেছে। তবে ভিউয়ার্স এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা যেই imo গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করতে চাইবেন সেই গ্রুপে অবশ্যই লেভেল 3 বা 3 বেশি থাকতে হবে, তাহলেই আপনি চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। আর যদি 3-এর নিচে লেভেল হয়ে থাকে তাহলে সেই গ্রুপে কখনোই চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন না। তো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারছেন। তো এখন আসি যে এই ইমোটা আপনারা কিভাবে কোথায় থেকে নেবেন। এই নতুন আপডেট ইমো বেটা অ্যাপ্লিকেশনটি নেওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের Telegram Group লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের জন্য আমি টেলিগ্রাম গ্রুপে অ্যাপ্লিকেশনটি দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে নিতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।